ম্যাডাম আসেন।
কিরে, তুই এত লেটে আসলি কেন?
পান্ডে।
এই আসো, এই এই আসো তো, আসো তো, আসো আসো, না না জোরে বলবো, আসো আসো আসো।
চলো চলো।
এই দাঁড়াও, এই দাঁড়াও, এই এখানে এখানে এখানে, এই।
ম্যাম।
না না, অন্য কারণ আছে,
দাদা স্টুডেন্ট আসো আসো।
ডাইরেক্ট। এবার সব উপরে।
দাও না, দাও না, দাও না।
Hello, hello, six, hello, hello, six. Hello, hello, six, hello, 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 six, hello.
গৌরবময় আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে এখানে উপস্থিত হবার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজ এই অনুষ্ঠানে সঞ্চালকের ভার নিয়েছে বিশিষ্ট সঞ্চালক, আবৃত্তিকার এবং পরিবেশবিদ শ্রী তুহিন শুভ্রমণ্ডল। আমরা তুহিনদাকে বরণ করে আজকের অনুষ্ঠানের সূচনা করব। সামনে এলে তুহিনদাকে বরণ করে নিচ্ছে গৌড়বঙ্গ কালচারাল ফোরামের সদস্যা। একবার জোরে হাততালি দিয়ে আজকের অনুষ্ঠানের শুভ সূচনা হোক। এই সংস্থা উত্তর দিনাজপুর, dakhindinajpur, মালদা এই দুটো গৌড়বঙ্গ জুড়ে তাদের বিস্তৃতি। balurghat এ এটা তাদের প্রথম অনুষ্ঠান। হয়তো কিছু ভুল ত্রুটি হতে পারে, নিজ গুণে ক্ষমা করে দেবেন। আজকের অনুষ্ঠানের সঞ্চালনার দায়িত্ব আমি সরাসরি তুহিনদাকে দিয়ে দিচ্ছি, তুহিনদার কাছে চলে যাচ্ছি।
নমস্কার। একদম প্রথমেই দুঃখ প্রকাশ করছি, ক্ষমা প্রার্থনা করছি আমার দেরি হওয়ার কারণে। balurghat থেকে একটু দূরে ছিলাম, তাই আসতে দেরি হয়েছে, আমি মার্জনা চাইছি।
এই মাস ফেব্রুয়ারির মাস, আর ফেব্রুয়ারির মাস যেমন ভয়ে ভালোবাসার, তেমনি ভয়ে ভাষার। আজ থেকে অনেকদিন আগে উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি, যে ফেব্রুয়ারি বাঙালিদের পরিচয়কে বিশ্বজনীন করেছিল, ভাষার জন্য যে তীব্র আবেগ, ভাষার জন্য যে শ্রদ্ধা, ভাষার জন্য যে ভালোবাসা, তা প্রত্যক্ষ করেছিল সমগ্র পৃথিবীবাসী, যাদের জন্য সেই বাঙালিদের আজকের এই দিন গর্বের এবং একই সঙ্গে শোকেরও। শোক এই কারণে, ভাষার মর্যাদা রক্ষা করতে চেয়ে আমাদের অনেক প্রিয় মানুষ, যাদেরকে হয়তো আমরা সরাসরি চিনি না, কিন্তু তারা আমাদের মাতৃভাষার প্রতি তাদের যে লড়াই, তাদের যে সীমাহীন নিরলস বিনিয়োগ, নিজেদেরকে মর্যাদা রক্ষায় তাদের যে আত্মবিসর্জন, সেইটা আমরা আজকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করব। আজ অমর একুশ, মহান একুশে গৌড়বঙ্গ কালচারাল ফোরামের পক্ষ থেকে আপনাদের সবাইকে বিনম্র শ্রদ্ধা এবং স্বাগত। যেহেতু আজ অমর একুশ, মহান একুশ, এই একুশ শুধু ঢাকার নয়, এই একুশ বালুরঘাটেরও। এই একুশ এই প্রেক্ষাগৃহের ভেতরে, balurghat বিএড কলেজ সভাঘরের ভেতরে থাকা সমস্ত বাঙালির, এই একুশ সমগ্র পৃথিবীর বাঙালির এবং বাঙালিদের হাত ধরে সমস্ত পৃথিবীতে যারা মাতৃভাষায় কথা বলেন তাদের সবার। আসুন একদম শুরুতেই আমরা গর্বিত বাঙালি হিসেবে যারা ভাষা সহিত তাদের শ্রদ্ধা জানাই অন্তর থেকে এবং গর্বিত হই অভিবাদন জানাই করতালি দিয়ে, গৌড়বঙ্গ কালচারাল ফোরামের জন্য একটা জোরদার করতালি দিয়ে, কেননা তারা এই প্রথমবার কোন উদ্যোগ গ্রহণ করছেন এবং সেটা এই সংস্কৃতির শহর বালুরঘাটে, balurghat বিএড কলেজ অডিটোরিয়ামে আমরা এই গর্বের সাক্ষী থাকছি। সেই কারণে গৌড়বঙ্গ কালচারাল ফোরামকেও অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আমাদের মাঝে বহু বিশিষ্ট জনেরা এসেছেন। আজকের একটু পরে যে গুরুত্বপূর্ণ আলোচনা হবে তাতে অংশ নেবেন যারা, তারা যেমন এসেছেন, তেমনি এই শহরকে দীর্ঘদিন ধরে তাদের নিজস্ব কর্মের দ্বারা প্রতিভাত করেছেন, উজ্জ্বল করেছেন, করে চলেছেন, তারা উপস্থিত হয়েছেন। আমি দেখতেই পাচ্ছি আমাদের মাঝে রয়েছেন আমাদের খুব প্রিয় মানুষ যার একাধিক পরিচয় রয়েছে, সেই পরিচয়ের পর্বে আমি পরে যাব। আপাতত হৃদয়ের উষ্ণতায় তাকে সম্ভাষণ জানাচ্ছি শ্রীযুক্ত প্রসূন বন্দ্যোপাধ্যায়। আমাদের মাঝে রয়েছেন আরেক প্রিয় মানুষ, বিশিষ্ট কবি ভাস্কর মৃণাল চক্রবর্তী রয়েছেন, আমাদের স্নেহের ভাই অধ্যাপক ডক্টর পিনাকি রায় রয়েছেন, ইতিহাস গবেষক ডক্টর সমীর ঘোষ আমাদের মাঝে আজ উপস্থিত হয়েছেন। গৌড়বঙ্গ কালচারাল ফোরামের এই আয়োজনে শরীক হতে, সাক্ষী হতে সম্মাননীয় শ্রীমতী অনন্যা চট্টোপাধ্যায়, তাকেও স্বাগত জানাচ্ছি। আশিস স্যার রয়েছেন, আরো বিশিষ্ট জনেরা রয়েছেন, তাদের সঙ্গে আমরা কথা বলবো, পরিচিত হব এবং অবশ্যই balurghat বিএড কলেজের যিনি সৃজক, যিনি প্রধান পুরুষ ডক্টর নবকুমার দাস, তিনিও রয়েছেন। সবার জন্য একটা জোরদারি জোরদার করতালি চাইছি আপনাদের সবার কাছ থেকে। এবং আমাদের মাঝে এই গৌড়বঙ্গ কালচারাল ফোরামের পক্ষ থেকে জনাব মোহাম্মদ তাজাম্মুল ইসলাম রয়েছেন, রয়েছেন মোহনলাল সিংহ, রয়েছেন বিপ্লব বর্মন, গজেন পাহান এবং আব্দুল মালেক, তাদেরকেও আমরা সম্ভাষণ জানাচ্ছি। এবং সবাইকে অনুরোধ করছি, এই যে মহান একুশ, অমর একুশ, সেই ভাষা শহীদ যে বেদি, সেখানে পুষ্পার্ঘ্য নিবেদন করে আসুন আমরা সবাই আমাদের হৃদয়ের শ্রদ্ধার্ঘ্য অর্পণ করি, আমরা আমাদের অনুষ্ঠানের সূচনা করি। আমি এক এক করে সবাইকে একটু সামনে এগিয়ে আসতে অনুরোধ জানাচ্ছি। আমাদের এই শহীদ স্মারকে পুষ্পস্তবক দিয়ে পুষ্পার্ঘ্য নিবেদন করে আমরা আজকে এই গৌড়বঙ্গ কালচারাল ফোরামের যে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের অনুষ্ঠান, ডক্টর নবকুমার দাস, তাকে একটু সামনে এগিয়ে আসবার জন্য অনুরোধ জানাচ্ছি। স্যার হরিপদ সাহা স্যারকে অনুরোধ জানাচ্ছি একটু এগিয়ে আসবার জন্য। প্রদোষ দা রয়েছেন আমাদের আরেক অভিভাবক শ্রীযুক্ত প্রদোষ মিত্র, তাকেও সামনে এগিয়ে আসবার জন্য অনুরোধ জানাচ্ছি। আমি আবৃত্তি শিল্পী বিভাস দাস, বিভাস দাকে অনুরোধ করছি এগিয়ে আসবার জন্য। আমরা এক এক করে আমাদের হৃদয়ের শ্রদ্ধা নিবেদন করছি অমর শহীদদের প্রতি। আমি সোমেনকেও একটু এগিয়ে আসতে অনুরোধ জানাবো। সোমেন সমাজদার আবৃত্তি শিল্পী। গৌড়বঙ্গ কালচারাল ফোরামের পক্ষ থেকে আয়োজিত গৌরবময় আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপনের শ্রদ্ধার্ঘ্য নিবেদন পর্বে আমরা রয়েছি। যে একুশ ভাষার, যে একুশ চেতনার, যে একুশ গর্বের, যে একুশ স্মরণের, যে একুশ আমাদের নতুনভাবে ভাবতে শেখায়, আমাদের চেতনাকে আলোকিত করে, সেই অমর একুশ উপলক্ষে গৌরবময় আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন পর্বে আমরা রয়েছি, যার আয়োজক গৌড়বঙ্গ কালচারাল ফোরাম। আমরা আমাদের অন্তরের শ্রদ্ধা, আমাদের অন্তরের শ্রদ্ধার্ঘ্য নিবেদন করছি অমর শহীদদের প্রতি, যাদের রক্তে সেই। আমি প্রিয়াঙ্কাকে অনুরোধ করব, আবৃত্তি শিল্পী প্রিয়াঙ্কা বিশ্বাস, তাকে একটু সামনে। গৌড়বঙ্গ কালচারাল ফোরামের পক্ষ থেকে আমরা বিশেষ সম্মাননা জ্ঞাপন করতে চলেছি balurghat বিএড কলেজের সর্বময় কর্তা, একই সঙ্গে বিএড কলেজকেও, কেননা আজকের এই যে গৌড়বঙ্গ কালচারাল ফোরামের আয়োজন সেটা সম্ভব হতো না, সম্পূর্ণ হতো না যদি না balurghat বিএড কলেজ এভাবে আমাদেরকে সহযোগিতা করতো। আমরা কৃতজ্ঞ, আমরা আমাদের কৃতজ্ঞতা জানাতে চাই, আমরা হৃদয়ের সম্ভাষণ জানাতে চাই। অনুরোধ করব ডক্টর নবকুমার দাসকে একবার সামনে এগিয়ে আসবার জন্য। মোহনলাল সিংহ, আমি অনুরোধ করছি এগিয়ে আসবার জন্য। এবং অবশ্যই বিপ্লব বর্মন, শ্রীযুক্ত বিপ্লব বর্মন রয়েছেন, রয়েছেন জনাব মোহাম্মদ তাজাম্মুল ইসলাম এবং শ্রীযুক্ত মোহনলাল সিংহ। আমরা গৌড়বঙ্গ কালচারাল ফোরামের পক্ষ থেকে সম্ভাষণ জানাচ্ছি, সম্মাননা জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি ডক্টর নবকুমার দাসকে এবং বিএড কলেজকে। এই সম্ভাষণ, এই সম্মাননা আমাদের অন্তরের শ্রদ্ধা, আমাদের সম্মান প্রদর্শন balurghat বিএড কলেজ এবং তার সর্বময় কর্তা ডক্টর নবকুমার দাসের প্রতি আমরা কৃতজ্ঞতা জানাই।
কালচারাল ফোরাম তাদের প্রথম আয়োজন, ঐশ্বর্যের কথা আমি প্রথমেই চেষ্টা করেছি জানাতে গৌড়বঙ্গ কালচারাল ফোরামের প্রতি। তথাপি একটা আগ্রহ, একটা কৌতূহল তো থাকেই যে গৌড়বঙ্গ কালচারাল ফোরাম তাদের সম্পর্কে যদি আরো একটু বেশি জানতে পারতাম তাহলে ভালো হতো। তাই একদম প্রথমেই সেই কথা ভেবে গৌড়বঙ্গ কালচারাল ফোরামের পক্ষ থেকে আপনাদের সামনে খুব সংক্ষেপে দু একটি কথা, অনুভবের কথা, তাদের এই ভাবনা উদ্যোগের কথা বলবেন জনাব মোহাম্মদ তাজামুল ইসলাম। আমি তাকে অনুরোধ করছি বিনম্রভাবে মঞ্চে এসে গৌড়বঙ্গ কালচারাল ফোরামের পক্ষ থেকে সবার সামনে দু একটি কথা বলবার জন্য।
নমস্কার সবাইকে। গৌড়বঙ্গ কালচারাল ফোরামের পক্ষ থেকে আজকে এখানে উপস্থিত হওয়ার জন্য সবাইকে আমরা আন্তরিকভাবে শুভেচ্ছা জানাই, নমস্কার জানাই, অভিনন্দন জানাই। আজকে যারা লক্ষ্য করছেন, গৌড়বঙ্গ কালচারাল ফোরাম হঠাৎ করে কোনো আবিষ্কার হয়নি, হঠাৎ করে কোনো এখানে শুরু হয়নি। দু হাজার উনিশ সালে মোটামুটি সাত বছর ধরে নির্লসভাবে উত্তর দক্ষিণ মালদা জুড়ে, বিশেষ করে করোনার সময়, বন্যার সময় যে কাজ করেছে আমাদের দক্ষিণ দিনাজপুরের জেলা শাসক, উত্তর দিনাজপুরের জেলা শাসক, মালদার জেলা শাসক আমাদের সাধুবাদ জানিয়েছেন। বিভিন্ন পেপার পত্রিকাও এসছে। যদিও আমরা চুপি চুপি মানুষের কাজ এই জন্যই করি, আজকাল যেটা দেখতে পাই, একটা কম্বল কেউ বিতরণ করতে গেলে মনে হচ্ছে চোর ধরা পড়েছে। ওই জন্যই আমাদের মাথার উপর যিনি উপদেষ্টা আছেন, যিনি আমাদের উৎসাহ দিয়েছেন, এই রাস্তা চলার যিনি পথ দেখিয়েছেন, যিনি এখানে উপস্থিত আছেন, যিনার নাম না বললে অন্যায় হবে, সবার নাম বলার মতো সময় নেই। উনি আমাদের কেউ না, আমাদের পথ প্রদর্শক, আমাদের যিনি গাইড দেন তিনি হচ্ছেন শ্রী প্রসন্ন ব্যানার্জি। উনি প্রত্যেকটাই পাড়ায় পাড়ায় আজকে দেখতে পাচ্ছেন হলুদ গামছার টুপি থেকে শুরু করে সাঁওতাল আদিবাসী থেকে শুরু করে এমন কোনো গ্রাম নাই যেখানে আমাদের গৌড়বঙ্গ কালচারাল ফোরামের পক্ষ থেকে পরিষেবা দেওয়া হয়নি। প্রত্যেকটা জায়গায় পরিষেবা দেওয়া হয়েছে। নাম্বার টু, বিভিন্ন জায়গায় ভলিবল খেলার মাধ্যমে, ফুটবল খেলার মাধ্যমে বিভিন্ন ভাওয়াইয়া গান, বিভিন্ন মাধ্যমে আমরা গৌড়বঙ্গ কালচারাল ফোরাম পৌঁছাতে পেরেছি। আর আশা রাখি আজকে যারা উপস্থিত হয়েছেন, আমরা উত্তর দক্ষিণ মালদা বিশেষ করে গৌড়বঙ্গটাকে সামনে রেখে আমরা নির্লসভাবে নিঃস্বার্থভাবে আমরা কাজ করতে চাই। যদি আপনাদের আশীর্বাদ থাকে, আপনাদের আশীর্বাদ পাওয়ার আশায় আজকে balurghat এ আমরা এই প্রোগ্রাম করলাম। আমাদের প্রোগ্রামের মধ্যে বিভিন্ন ভুল ত্রুটি হয়ে থাকে থাকলে আপনারা নিজ ভেবে আপনারা ক্ষমা করে দিবেন। এখান থেকে আমার বক্তব্য শেষ করলাম। গৌড়বঙ্গ কালচারাল বোর্ড জিন্দাবাদ।
প্রতিটা শুরুর একটা শুরু থাকে, সেই শুরুর কথাই বললেন জনাব মোহাম্মদ তাজাম্মুল ইসলাম। আমরা বুঝতেই পারলাম যে তাদের আজকের উদ্যোগ, এই উদ্যোগ হয়তো আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপনের উদ্যোগ balurghat এ প্রথম, কিন্তু তারা দীর্ঘদিন ধরে মানুষের সাথে, মানুষের পাশে সমাজসেবার ব্রত নিয়ে তারা কাজ করে চলেছেন এবং আমরা জেনে গর্বিত হলাম যে সময় মানুষ প্রচন্ড বিপদে ছিল, সংকটে ছিল, সে সময় তাদের কর্তব্য তারা করেছেন, মানুষের পাশে দাঁড়িয়েছেন, মানুষের পাশে দাঁড়িয়েছে গৌড়বঙ্গ কালচারাল ফোরাম। আমরা গৌড়বঙ্গ কালচারাল ফোরামের পক্ষ থেকে আরো একটু কথা শুনে নেব। বলবেন শ্রীযুক্ত মোহনলাল সিংহ, আমি তাকে অনুরোধ করছি এখানে আসবার জন্য।
সকলকে আজকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এই আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে আমাদের যে গৌড়বঙ্গ কালচারাল ফোরাম, তার প্রথম balurghat এর মাটিতে, এই balurghat সংস্কৃতির শহর, আর balurghat এর মানুষ সংস্কৃতি মনস্ক মানুষ, সকলকে আমরা আমাদের গৌড়বঙ্গ কালচারাল প্রোগ্রাম ফোরামের পক্ষ থেকে আপনাদের অভিনন্দন জানাচ্ছি। বিশেষ করে আমাদের পথ প্রদর্শক, আমাদের অভিভাবক মাননীয় প্রসূন ব্যানার্জি মহাশয় আমাদের মাঝে উপস্থিত আছেন, ওনাকেও ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি আমাদের মাঝে আজকে যে প্রোগ্রাম করার জন্য যে জায়গাটায় আমরা করছি, balurghat বিএড কলেজের সংস্থাপক ডক্টর নবকুমার দাস মহাশয় আমাদের মাঝে আছেন, বিখ্যাত কবি আমাদের কবি মৃণাল চক্রবর্তী মহাশয় আমাদের মাঝে আছেন, ডক্টর পিনাকি রায় মহাশয়, ডক্টর সুমিত সমিত ঘোষ এবং শ্রীমতী অনন্যা চ্যাটার্জি আমাদের আলোচক। আজকে একটা এখানে আলোচনা হবে বিশ্ব মাতৃভাষা উপলক্ষে। ওনাদের আমাদের ডাকে সাড়া দিয়ে এসছেন। আমরা আমাদের গৌড়বঙ্গ কালচারাল ফোরামের পক্ষ থেকে বিশেষ বিশেষ ধন্যবাদ জ্ঞাপন করছি। এর সাথে সাথে অনেক জ্ঞানী গুণী মানী মানুষ আমাদের ডাকে সাড়া দিয়ে এসেছেন। বিশেষ করে আমাদের উত্তর দিনাজপুর, dakhindinajpur এবং মালদা জেলা থেকেও আমাদের অনেকে এসেছেন। এখানে বিএড কলেজের অনেক ছাত্রছাত্রী আমি দেখতে পাচ্ছি। সকলকে আমাদের ফোরামের তরফ থেকে অভিনন্দন জানাচ্ছি। আর balurghat এ আজকে প্রথম হলেও আমাদের কাজ আমাদের কাজ অরাজনৈতিক কাজ, আমাদের সামাজিক সাংস্কৃতিক কালচারাল বিষয়গুলোকে নিয়ে আমার যে মালদার যেমন গম্ভীরা, দক্ষিণ দিনাজপুরের যেমন খন গান, উত্তর দিনাজপুরের যেমন আমাদের মাটির গান ভাওয়াইয়া, বিভিন্ন আমাদের গৌড়বঙ্গের যে লোক সংস্কৃতি, গৌড়বঙ্গের যে কৃষ্টি কালচার, গৌড়বঙ্গের যে ভাষা সাহিত্য সংস্কৃতি, এই নিয়ে আমাদের কাজ। এবং পরিস্থিতি অনুযায়ী যেমন যেমন প্রাকৃতিক দুর্যোগের সময়ও যখন বন্যা, মহামারীর মতো, করোনার মতো বিশেষ পরিস্থিতি তৈরি হয়, সেই সময় আমরা যে গৌড়বঙ্গ কালচারাল ফোরাম আমরা মানুষের সাথে মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করছি। আজকেও আগামী দিনেও আমরা দাঁড়াতে চাই। আপনাদের শুভ আশীর্বাদ আমাদের দরকার। এই বলে সকলকে আবার ধন্যবাদ, নমস্কার, প্রণাম, ভক্তি জানিয়ে আজকের কথা এখানে বিরাম দিচ্ছি। নমস্কার, ধন্যবাদ।
বক্তব্য রাখলেন গৌড়বঙ্গ কালচারাল ফোরামের পক্ষ থেকে শ্রীযুক্ত মোহনলাল সিংহ। আমরা জেনে নিলাম গৌড়বঙ্গ কালচারাল ফোরামের সামাজিক সাংস্কৃতিক সংগঠন হয়ে ওঠার ইতিবৃত্ত। বারবারই যে নামটা আসছিল অবধারিতভাবে, সে নামটি হচ্ছে সম্মাননীয় শ্রীযুক্ত প্রসূন বন্দ্যোপাধ্যায়। যারা ওনাকে কাছ থেকে চিনি তারা জানি যে গৌড়বঙ্গের প্রতি, অর্থাৎ এই দিনাজপুর এবং মালদা সব মিলিয়ে গৌড়বঙ্গের প্রতি ওনার যে বিশেষ ভালোবাসা এবং শ্রদ্ধা আছে, এখানকার সংস্কৃতি কর্মীদের প্রতি, এখানকার সাহিত্যিকদের প্রতি, সেটা কারো অজানা নয়। এবং আমি জানি এই ঘরে উপস্থিত অনেকের মনে পড়ে যাবে অনেকদিন আগে মালদায় হয়ে যাওয়া গ্লিমসেস অফ গৌড়বঙ্গ নামে উনি তিন জেলার শিল্পীদের নিয়ে যে একটি আয়োজন করেছিলেন। ফলে এই যে সমষ্টিগত প্রয়োগ, সমষ্টিগত প্রকাশ, সবাইকে নিয়ে একসঙ্গে চলার, সবার ভেতরের সম্ভাবনাকে জাগিয়ে তোলার এই যে একটা চেষ্টা প্রসূনবাবুর রয়েছে, আমি চাইব ওনার জন্য একটা জোরদার করতালি, কারণ এই মানুষগুলো আছে জন্যই আমাদের সম্ভাবনা অনেক ক্ষেত্রে বিকশিত, প্রকাশিত হওয়ার একটা উপযুক্ত প্ল্যাটফর্ম পায়। স্যার, অনেক ধন্যবাদ আপনাকে। আমরা প্রারম্ভিক পর্বের পর সরাসরি চলে যাব আলোচনা সভায়। আপনারা জানেন যে আজকের এই গৌড়বঙ্গ কালচারাল ফোরামের পক্ষ থেকে একটা গুরুত্বপূর্ণ আলোচনার আয়োজন করা হয়েছে, যার বিষয় পরিবর্তিত পরিস্থিতিতে একুশে ফেব্রুয়ারির তাৎপর্য। হঠাৎ কেন এই বিষয়টার আয়োজন করলো গৌড়বঙ্গ কালচারাল ফোরাম? আপনাদের একটু মনে করিয়ে দিই, উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি, যে একুশে ফেব্রুয়ারি ঢাকার রাজপথ প্রত্যক্ষ করেছিল বাঙালিদের লড়াই, ভাষার ঐতিহ্য মর্যাদা রক্ষা করতে, যে বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারিকে কেন্দ্র করে রাষ্ট্রসংঘ উনিশশো নিরানব্বই সালে একুশে ফেব্রুয়ারির দিনটাকে সমগ্র পৃথিবীর আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করতে বাধ্য হবে, যে ত্যাগ, যে লড়াই, যে বিসর্জনকে সম্মান জানাতে। বর্তমান সময়ে পড়শি দেশের একটা রাজনৈতিক পালাবদল, না কোনো অন্য কোনো ভাষার প্রতি অশ্রদ্ধা নয়, কিন্তু তথাপি বিভিন্ন ক্ষেত্রে আমরা লক্ষ্য করে থাকি যে আমাদের মাতৃভাষা কখনো কখনো এক দিবসীয় কার্যসূচি হয়ে যায়। এই যে সামগ্রিক বিষয়, যে একদিকে আমরা বলছি মাতৃভাষা মাতৃদুগ্ধ সম, মোদের গরব মোদের আশা আমরি বাংলা ভাষা, আবার বিপ্রতীপে দাঁড়িয়ে অনেক সময় আমাদের বাংলাটা ঠিক আসেও না। আবার সামাজিক এবং রাজনৈতিক এই যে পালাবদল, তার মধ্যে কোথাও গিয়ে এই যে মাতৃভাষা দিবস উদযাপন, তার তাৎপর্য, তার প্রাসঙ্গিকতা, তার গুরুত্ব কোথায় দাঁড়িয়ে রয়েছে বর্তমানে? ঠিক এই বিষয়টাকে সম্যকভাবে উপলব্ধি করেই গৌড়বঙ্গ কালচারাল ফোরামের আজকের এই আয়োজন। প্রিয় দর্শক শ্রোতা বন্ধু, আমি চাইব এই গুরুত্বপূর্ণ আলোচনার আয়োজক হিসেবে গৌড়বঙ্গ কালচারাল ফোরামের জন্য একটা জোরদার করতালি হোক।